আপনি যদি আপনার তুলসী গাছের মাটিতে এই সার মিশিয়ে দেন তাহলে আপনার তুলসী গাছ সবুজ আর ঘন হয়ে যাবে। তার সাথে সাথে বর্ষাকালে কখনো কখনো হঠাৎ করে তুলসী গাছ যে শুকিয়ে যায় সেই প্রবলেমও ঠিক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে তুলসী গাছের কিছু কেয়ার টিপসের কথা শেয়ার করব আর কিছু সারের কথা বলবো। সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সারা বছর আপনার তুলসী গাছ এইরকমই সবুজ, সতেজ আর ঘন থাকবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আপনার তুলসী গাছের গ্রোথ যদি একেবারে কমে গেছে, আপনার তুলসী গাছ যদি দুর্বল হয়ে যাচ্ছে, আপনার তুলসী গাছে যদি নতুন নতুন ব্রাঞ্চ না বেরোচ্ছে, তাহলে এই বর্ষার সময়ই সঠিক সময় আপনার তুলসী গাছের ভালো গ্রোথের। এছাড়াও প্রখর রোদ্রে প্রচণ্ড গরমে আপনার তুলসী গাছ যদি শুকিয়ে যাচ্ছে তাহলে বর্ষার সময়ই সঠিক সময় আপনার তুলসী গাছকে পুনর্জীবিত করার। এর জন্য কিছু জরুরি কাজ আপনাকে বর্ষা আসার আগেই করে নিতে হবে। আর আপনার ওখানে যদি বর্ষা শুরু হয়ে গিয়ে থাকে তাহলেও আপনাকে আপনার তুলসী গাছে এই কাজগুলো করে নিতে হবে। আপনি যদি রোদের হাত থেকে আপনার তুলসী গাছকে বাঁচানোর জন্য কোনো শেডের নিচে রেখে থাকেন বা ছায়াতে এমন জায়গায় রেখে থাকেন যেখানে আপনার তুলসী গাছ বৃষ্টির জল পাবে না, তাহলে এই সময় আপনি আপনার তুলসী গাছকে এমন জায়গায় রাখুন যেখানে আপনার তুলসী গাছ বৃষ্টির জল পাবে। কারণ বৃষ্টির জল আমাদের গাছের জন্য খুব ভালো ফার্টিলাইজার। যদি আপনার এরিয়ায় ক্রমাগত বৃষ্টি হচ্ছে বা এক দুদিন ছাড়া বৃষ্টি হচ্ছে, তাহলে এক দুটো বৃষ্টির পর আপনি আপনার তুলসী গাছকে শেডের নিচে রাখুন। যদি আপনার তুলসী গাছের মাটি ওয়েল ড্রেন না হয় তাহলে, যদি আপনার তুলসী গাছের মাটি ওয়েল ড্রেন না হয় আর আপনার তুলসী গাছের মাটিতে যদি জল জমে থাকে, তাহলে তুলসী গাছের সরু সরু ফিডার রুটে পচন ধরে ফাঙ্গাস হয়ে তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যাবে। আর যদি আপনার এরিয়ায় কখনো রোদ কখনো বৃষ্টি হচ্ছে, 7 থেকে 10 দিনে একবার বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টির সময় আপনি আপনার তুলসী গাছকে বাইরে রাখুন। আর রোদ হলে টেম্পারেচার যদি 35-36 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকে তাহলে আপনি তখন আপনার তুলসী গাছকে শেডের নিচে রাখুন। তুলসী গাছের আইডিয়াল টেম্পারেচার হচ্ছে 18 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির জল পেলে তুলসী গাছের গ্রোথ খুব ভালো হয়, তার কারণ বৃষ্টির জলে বেশ ভালো পরিমাণে নাইট্রোজেন থাকে, যার ফলে গাছের পাতা গাঢ় সবুজ হয়ে ওঠে। এর সাথে সাথে বৃষ্টির জল অ্যাসিডিক হয়, যা মাটিকে অ্যাসিডিক বানিয়ে দেয়, যার ফলে রুটের কাজ করার ক্ষমতা বেড়ে যাবে। আপনার গাছে নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করবে আর আপনার গাছ সবুজ আর সতেজ হয়ে উঠবে। এই সময় আপনাকে আপনার টবের মাটি পরিষ্কার রাখতে হবে। মাটিতে যদি কোনো শুকনো পাতা বা আগাছা থেকে থাকে তাহলে সেগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে, না হলে বৃষ্টির জলে পাতা পচে মাটিতে পোকা বা ফাঙ্গাস হয়ে যেতে পারে। আপনার গাছের কোনো পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে তাহলে অবশ্যই আপনি সেই পাতাগুলো গাছ থেকে তুলে ফেলে দেবেন। কোনো ডালের পাতা যদি মাটিতে লেগে থাকে সেগুলোও কেটে দেবেন। কোনো ডাল যদি নিচ থেকে বেরোয় সেগুলোও কেটে দেবেন। তাতে মাটিতে খুব ভালোভাবে রোদ পড়বে, যার ফলে মাটি তাড়াতাড়ি শুকোবে আর মাটিতে কোনো পোকা আর ফাঙ্গাস হবে না। আপনার টবের মাটি যদি খুব টাইট হয় তাহলে মাটি ভালো করে খুঁড়ে দেবেন, এতে খুব তাড়াতাড়ি ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাবে। মাটি খোঁড়ার আরেকটা সুবিধে হলো মাটিতে বায়ু চলাচল খুব ভালো হবে, যার ফলে রুটের গ্রোথ খুব ভালো হবে। আর রুটের গ্রোথ যদি খুব ভালো হয় তাহলে আপনার গাছের গ্রোথও খুব ভালো হবে। আপনি যদি চান বর্ষাকালে আপনার গাছের গ্রোথ খুব ভালো হোক, আপনার গাছ হেলদি থাকুক, তাহলে ১৫ দিনে অন্তত একবার আপনাকে আপনার গাছে এই কাজটা অবশ্যই করতে হবে। আপনি যদি বর্ষাকালে আপনার গাছকে ঘন বানাতে চান তাহলে সবচেয়ে সহজ পদ্ধতি হলো pruning, hard pruning, soft pruning বা টিপ প্রুনিং। গরমের সময় আপনার গাছ যদি অনেকটাই শুকিয়ে গিয়ে থাকে তাহলে আপনি আপনার গাছের এই সময় হার্ড প্রুনিং করতে পারেন। আর আপনার গাছ যদি ভালো আছে অথচ ডালগুলো খুব বেশি লম্বা হয়ে গেছে তাহলে আপনি সফট প্রুনিং করতে পারেন, মানে গাছের ডালগুলো একটু নিচ থেকে কেটে দিতে পারেন। টিপ প্রুনিং, হাত দিয়ে ওপর থেকে দু চারটে পাতা সহ ডালটা কেটে দিতে হবে। যেখান থেকে ডালটা কাটবেন ঠিক তার নিচ থেকে দুটো করে ব্রাঞ্চ বেরোবে। তো আমি আমার এই গাছের সফট প্রুনিং করেছিলাম, তো দেখুন নিচ থেকে দুটো করে ব্রাঞ্চ বেরিয়েছে। এবার আসি সারের কথায়। তো এমন কোন সার যেটা দিলে আপনার গাছের গ্রোথ খুব ভালো হবে, আপনার গাছে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ বেরোবে আর আপনার গাছ সবুজ আর সতেজ হয়ে উঠবে। তো এর জন্য আমি এই ভিডিওতে আপনাদের সাথে দুটো সার শেয়ার করব। তার মধ্যে যে কোনো একটা সার আপনাকে আপনার তুলসী গাছে দিতে হবে। আপনার কাছে যদি কোনো কম্পোস্ট থাকে, আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে কিংবা খুব ভালো ডিকম্পোস্ট কাউডাং কম্পোস্ট থাকে কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট থাকে, তাহলে এই সময় আপনি আপনার গাছের বয়স আর পটের সাইজ অনুযায়ী 4 থেকে 5 মুঠো দিয়ে দিন। আপনার গাছের গ্রোথ খুব ভালো হবে। এটা দিলে আপনার গাছ নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম তো পাবেই, তার সাথে সাথে সেই সব নিউট্রিশনও পাবে যেগুলো আপনার গাছের গ্রোথের জন্য আর আপনার গাছের রুটের গ্রোথের জন্য খুব প্রয়োজন। তো তার জন্য আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে 1 চামচ চকের গুঁড়ো। আপনি বর্ষার সময় আপনার তুলসী গাছে যে সারেই দিয়ে থাকুন না কেন তার মধ্যে অবশ্যই হলুদ গুঁড়ো মেশাবেন। হলুদ গুঁড়ো দেওয়ার অনেক উপকার আছে বর্ষাকালে। বর্ষার সময় মাটি সবসময় ভেজা থাকে, যার ফলে মাটিতে পোকা আর ফাঙ্গাস হয়ে যায়।
আর তার থেকে গাছকে বাঁচানোর জন্য সবচেয়ে ভালো ন্যাচারাল সোর্স হচ্ছে আমাদের হলুদ গুঁড়ো। চকের গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যার ফলে রুটের গ্রোথ খুব ভালো হবে, রুট স্ট্রং হবে। আর রুটের গ্রোথ যদি ভালো হয় তাহলে আমাদের গাছের গ্রোথও ভালো হবে, আর রুট স্ট্রং হলে গাছও স্ট্রং হবে। এই যে আমি সার তৈরি করলাম, এই সার আমি আমার গাছের বয়স আর পটের সাইজ অনুযায়ী 3 থেকে 4 মুঠো দিয়ে দেব। আমার এই গাছের বয়স 1.5 থেকে 2 বছর, আর এই গাছগুলো আছে 10 ইঞ্চির পটে। তো এই পটে আমি 4 মুঠো করে এই সার দিয়ে দিচ্ছি। মাটিতে সার দেওয়ার পর সার খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। সার ভালো করে মাটির সাথে মিশিয়ে নিয়ে জল দিলে সমস্ত রুটে খুব ভালোভাবে পৌঁছে যাবে। 15 দিনে একবার আপনি এই সার আপনার গাছে দিতে পারেন। আপনার কাছে যদি কোনো কম্পোস্ট না থাকে তাহলে আপনি তার পরিবর্তে চা পাতা বা কফি পাউডার দিতে পারেন। এই দুটোই হচ্ছে নাইট্রোজেনের খুব ভালো সোর্স। আপনি যদি চা পাতা ব্যবহার করেন তাহলে 1 চামচ চা পাতা নিতে হবে। এটা আমি নিয়েছি ফ্রেশ চা পাতা, যে চা পাতায় এখনও চা তৈরি হয়নি। আপনি যদি ব্যবহার করা চা পাতা ব্যবহার করেন তাহলে আপনাকে চা পাতা নিতে হবে 3 থেকে 4 চামচ, আর তার সাথে মেশাতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চকের গুঁড়ো। এই সারও আপনি আপনার গাছে 15 দিনে একবার দিতে পারেন। এই যে দুটো সারের কথা আমি আপনাদের বললাম, এই দুটো সারের মধ্যে যে কোনো একটা সার আপনি আপনার গাছে 15 দিনে একবার দিতে পারেন। 15 দিনের আগে আর কোনো সার না দেওয়াই ভালো। খুব বেশি ভেজা মাটিতে সার কখনোই ব্যবহার করবেন না। আপনার ওখানে যদি ক্রমাগত বৃষ্টি হয় তাহলে বৃষ্টি বন্ধ হওয়ার পর মাটি শুকোলে তারপরেই আপনি আপনার তুলসী গাছে এই সার ব্যবহার করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।